আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, আমি চলে এলাম হবিগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা ঘাট, কালারডোবা নৌকা ঘাট। এখান থেকে এখনও আজমিরীগঞ্জের এবং বানিয়াচঙ্গের কয়েকটি এলাকাতে বর্ষার সময় নৌকার মাধ্যমে মানুষ যাতায়াত করে এবং তাদের মালামাল পরিবহন করে থাকে। তো যারা নৌকা ভ্রমণ করতে ভালোবাসেন, তারা এখান থেকে নৌকা ভ্রমণ করতে পারেন। রিজার্ভ হিসাবে নৌকা ভ্রমণ করা যায় এখানে। আর এই নৌকা ঘাটকে কেন্দ্র করে ছোটোখাটো কিছু টং দোকান গড়ে উঠেছে এখানে। এটি সিজনাল বলতে পারেন। নৌকা যে কদিন চলবে, কয়েকটা দোকানও এখানে থাকবে, তারপরে নৌকাও থাকবে না, দোকানও থাকবে না। এখানে বিশেষ করে কাকালচেও, বিতলং, কুমরি এসব এলাকাতে মানুষ নৌকায় ভ্রমণ করে থাকেন। নৌকা ভ্রমণ বা নৌকা একটি আরামদায়ক পরিবহন। এক সময়ের রাজা বাদশাদের একমাত্র দীর্ঘ যাত্রা ছিল নৌকা ভ্রমণ। তো কেমন?